আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ 31 তারিখ, 31শে ডিসেম্বর, আমার আজকে ড্রাইভিং পরীক্ষা। তো যাইতেছি সেই ড্রাইভিং পরীক্ষা দিতে। চলুন ফিরে আমাদের পরীক্ষা হলে গিয়ে দেখা হচ্ছে। আলহামদুলিল্লাহ, লিখিত পরীক্ষা দিয়ে এসেছি, সেখানে আর কিছু ভিডিও টিডিও করি নাই। তো এখন চলে এসেছি মাঠে। এই দেখুন, এই যে মাঠে পরীক্ষা হবে, এই পাশে হবে মোটরসাইকেল পরীক্ষা। এই দেখতেছেন মোটরসাইকেল পরীক্ষার জন্য যেভাবে পরীক্ষা হবে সেই জন্য টানানো হচ্ছে। আর এই যে ফাঁকা জায়গা দেখতেছেন, ওই যে প্রাইভেট কার, তো ওই এটা আমাদের গাড়ি। তো এইখানে হবে আমাদের পরীক্ষা, এখানে হবে মোটরসাইকেল আলাদের পরীক্ষা। তো আমাদের ওই যে লার্নার কপি নেওয়া হচ্ছে। তো লার্নার কপি নেওয়ার পরে এই যে আমাদের পরীক্ষা শুরু হয়ে গেছে, সিরিয়াল অনুযায়ী হচ্ছে। তো এই দেখুন, আমরা এই যে আমরা টিটিসি থেকে যে কয়জন কয়জন আসছি সে কয়জন এই যে বসে আছে সিরিয়ালভাবে। আমাদের পরীক্ষা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো ইতিমধ্যে আমার পরীক্ষা হয়ে গেছে। তো গাড়ির যে ড্রাইভিং পরীক্ষা সেটা আর কি ভিডিও করতে দিচ্ছে না, এই কারণে সেটা আপনাদের দেখাইতে পারলাম না। তো পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।